আট দিনের জন্য মহাকাশে গিয়ে যান্ত্রিক ত্রুটিতে আটকে যান সেখানে। একে একে পেরিয়ে যায় সে ঘটনার নয় মাস। দীর্ঘ এতটা সময় পর আবারও তারা ফিরে এলেন পৃথিবীর বুকে। রচিত হলো যেন অন্যরকম এক ইতিহাস। বলছি নাসার অভিজ্ঞ দুই নভোচারী সুনিতা উইলিয়ামস এবং বুচ উইলমোরের কথা। গত বছর ছয় জুন এক সপ্তাহের মিশনে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে যান বুচ ও সুনিতা। কিন্তু বোয়িং এর যে ক্যাপসুলে তারা যান, সে স্টার লাইনারে ত্রুটি দেখা দিলে এবং নিরাপত্তার কারণে তাদের সময় মতো পৃথিবীতে ফিরিয়ে আনা যায়নি। আদৌ কি কখনো যাবে কিনা সে সংশয় জেগেছিল অনেকের মনে। তবে অবিশ্বাস্য এক সংবাদে রোমাঞ্চিত হলো দুনিয়া। তাদের অক্ষত অবস্থাতেই ফিরিয়ে আনা হলো দীর্ঘ নয় মাস পর। জানেন কি ঠিক কিভাবে আটকা পড়েছিলেন তারা? সেই দীর্ঘ সময় কেমন কেটেছে মহাশূন্যে? কিভাবে শেষ পর্যন্ত ফিরে আসতে পেরেছেন এই দুই মহাকাশচারী? আর মহাকাশে এতদিন আটকে থাকার পর তাদের দেহেই বা এসেছে কেমন সব পরিবর্তন? চলুন জেনে নেই এই রোমাঞ্চকর কাহিনী, আর থাকছে এ নিয়ে বিশেষ প্রতিবেদন। দু হাজার চব্বিশ সালের পাঁচ জুন নাসার অভিজ্ঞ নভোচারী সুনিতা উইলিয়ামস এবং বুচ উইলমোর বোয়িং স্টারলাইনার ক্যাপসুলে চেপে রওনা দেন আন্তর্জাতিক মহাকাশ স্টেশনের বা আইএসএস এর উদ্দেশ্যে। পরিকল্পনা ছিল মাত্র আট দিন থাকবেন সেখানে, করবেন কিছু গবেষণা, তারপরে আসবেন ফিরে। কিন্তু তার সম্ভব হয়নি তখন। মহাকাশে যাওয়ার কিছুদিন পরে স্টারলাইনারের ধরা পড়ে এক গুরুতর যান্ত্রিক ত্রুটি। এটি ছিল এমন এক সমস্যা যার কারণে ক্যাপসুলটি আর পৃথিবীতে ফিরে আসতে পারছিল না। ফলে তাদের আইএসএস এ অবস্থান দীর্ঘায়িত হয়। এক মাস, দুই মাস, তিন মাস, দেখতে দেখতে নয় মাস পেরিয়ে যায়। এই দীর্ঘ সময় তারা গবেষণা চালিয়ে গেছে, নতুন নতুন তথ্য সংগ্রহ করেছে, কিন্তু তাদের মনের মধ্যে একটি প্রশ্ন ঘুরছিল, কবে ফিরতে পারবো ঘরে? অবশেষে দুই হাজার পঁচিশ সালের আঠারো মার্চ স্পেস এক্স এর ক্রু টেন মিশনের ড্রাগন ক্যাপসুল আইএসএস এ পৌঁছায়। ক্যাপসুলের দরজা খুলতে সুনিতা এবং বুচের চোখে ভেসে উঠল মুক্তির আলো। তারা ধীরে ধীরে প্রবেশ করলেন ক্যাপসুলে, কিন্তু এখনো চ্যালেঞ্জ বাকি ছিল। ড্রাগন ক্যাপসুলটি ছুটে চলল পৃথিবীর দিকে। তীব্র গতিতে বায়ুমণ্ডলে প্রবেশ করলো। আগুনের গোলার মতো জ্বলতে লাগলো চারপাশ। ভেতরের বসে থাকা নভোচারীরা অনুভব করলেন শরীরের প্রবল চাপ যেন বিশাল এক শক্তি তাদের মাটিতে টেনে নামাচ্ছে। তবে সফল অবতরণের মুহূর্তটা ছিল স্বপ্নের মতো। স্থানীয় সময় বিকাল পাঁচটা সাতান্ন মিনিট ফ্লোরিডার উপকূলে বিশাল গর্জন করে নামলো ইলন মাস্কের ড্রাগন ক্যাপসুল। সমুদ্রের নরম ঢেউয়ের ওপর ধীরে ধীরে ভাসতে লাগলো সেটি। চারপাশে ছুটে এলো নৌবাহিনীর উদ্ধারকারী জাহাজ, এমনকি ক্যাপসুলের চারপাশে কিছু কৌতূহলী ডলফিনও ঘোরাফেরা করছিল। প্রায় এক ঘন্টা পর উদ্ধারকারী দল ক্যাপসুলের দরজা খুলল এবং নয় মাস পর সুনিতা উইলিয়ামস এবং বুচ উইলমোর প্রথমবারের মতো পৃথিবীর হাওয়ায় মন খুলে নিঃশ্বাস নিলেন। তাদের প্রত্যাবর্তন স্বপ্নের মতো হলেও একটি সময় মনে হয়েছিল তারা হয়তো আর কখনো ফিরতে পারবে না, কিন্তু তারা ফিরে এসেছেন এবং সৃষ্টি করেছেন সাহস আর অধ্যবসায়ের এক অনন্য দৃষ্টান্ত। এই দীর্ঘ মহাকাশ ভ্রমণের প্রভাব তাদের শরীরে পড়েছে। ওজনহীন পরিবেশে দীর্ঘদিন থাকার কারণে পেশি দুর্বল হয়ে গেছে, হাড়ের ঘনত্ব কমেছে, এমনকি দৃষ্টিশক্তিও ঝাপসা হয়ে গেছে। তবে মহাকাশে আটকে থাকার সময়টা একেবারেই নষ্ট করেনি তারা। নাসার এক কর্মকর্তা সংবাদ সম্মেলনে জানিয়েছেন, নয় মাসে নয়শো ঘন্টারও বেশি সময় ধরে একশো পঞ্চাশটি বৈজ্ঞানিক গবেষণা সম্পন্ন করেছেন তারা। সুনিতা ও বুচের এই যাত্রা শুধু একটি ব্যক্তিগত গল্প নয়, এটি মানব সভ্যতার এক ঐতিহাসিক অধ্যায়। আর প্রায় নয় মাসের অন্ধকারের পর অবশেষে তারা ফিরে এলেন পৃথিবীর আলোতে। তাদের সাহস, ধৈর্য আর প্রতিজ্ঞা আমাদের যেন জানান দেয়, মানুষ কখনো হার মানে না। এটি মানব জাতির প্রকৃত শক্তি।